পৃথিবীতে বিচিত্র প্রাণীর অভাব নেই। এমনই বিচিত্র এক ধরনের মোরগ রয়েছে ইন্দোনেশিয়ায়। দেশটিতে আইয়াম সিমানি নামে কালো রঙের এক জাতের মোরগ আছে। এই জাতের মোরগ অন্য কোথাও নেই, আর এ কারণেই এই মোরগের চাহিদাও অনেক বেশি। কালো রঙের এই মোরগকে আইয়াম সিমানি নামে ডাকা হয়। ইন্দোনেশিয়ার ভাষায় আইয়াম মানে মুরগি আর জাপানি ভাষায় সিমানি অর্থ হল সম্পূর্ণ কালো। এই অদ্ভুত জাতের মোরগের আদি আবাসস্থল ইন্দোনেশিয়ার জাভা অঞ্চলে। এই মোরগের শরীরটাই শুধু কালো নয়, এদের আগাগোড়া সবই কালো। অর্থাৎ পালক, মাথার ঝুঁটি, ঠোঁট, নখ, পা সবই কালো। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে তাদের মাংস ও দেহের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ এবং হাড়ের ভেতরের মজ্জাও কালো, শুধু রক্ত কালো না। আর অন্যান্য প্রাণীদের চেয়ে তাদের একটু রক্ত বেশিই লাল। উনিশশো আটানব্বই সালে প্রথম ইউরোপে এ জাতের মোরগ আনা হয়। শৌখিনদের কাছে এই জাতের মোরগ খুবই জনপ্রিয়। তবে ইউরোপ ও যুক্তরাষ্ট্রে অপ্রতুলতার কারণে এক একটি মোরগের দাম পড়ে প্রায় আড়াই হাজার ডলার বা বাংলাদেশি টাকায় প্রায় দুই লাখ টাকা। রকমারি খবর জানতে আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।